আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আমি আল্লাহর কাছে প্রতিদান চাই। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় থাকাকালে ইসলাম গ্রহণের শর্তে তার নিজের গোলামদের মুক্ত করে দিতেন। অসহায় দুর্বল বৃদ্ধা নারীদেরকেও ইসলাম গ্রহণের শর্তে অর্থের বিনিময়ে মুক্ত করে দিতেন। যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ৯ উকিয়ার মাধ্যমে ক্রয় করে আজাদ করে দেওয়ার ঘটনা আমরা এই গ্রন্থে উপড়ে পড়েছি। যাই হোক, একদিন তার পিতা কুহাফা তাকে বললেন, বেটা, তুমি দুর্বল ও নারীদের আজাদ করে এর চেয়ে যদি তুমি শক্তিশালী পুরুষদের আজাদ করতে তাহলে তারা তোমার কাছে কাজে আসতো, তুমি তাদের মধ্যে খেদমত নিতে পারতে, শত্রু থেকে তারা তোমাকে রক্ষা করত। উত্তরে তিনি তার পিতাকে বললেন, আব্বাজান, আমি তাদের থেকে কোনো প্রতিদান চাই না, বরং আমি স্বয়ং আল্লাহর থেকে প্রতিদান চাই। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নিম্নোক্ত আয়াত নাজিল হয়, যে দান করেছে এবং যা উত্তম তা সত্য বলে গ্রহণ করেছে, সে মুত্তাকি হতে পেরেছে, আমি তার জন্য সকল পথ সহজ করে দিব। আরেকটি ঘটনা, একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সদকা নিয়ে চুপিসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন। এরপর অনুচ্চ স্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এটা আমার সদকা, আল্লাহর জন্য আমার দায়িত্বে আরেকটি সদকাও রয়েছে। এর কিছু সময় পর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কিছু সদকা নিয়ে এলেন, কিন্তু তিনি এলেন প্রকাশ্যে। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এটা আমার সদকা, আল্লাহর কাছে আমি এর প্রতিদান পাব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তীর ঠিকই ছুঁড়েছ, কিন্তু ধনুকে ছিলা লাগাওনি।
অর্থাৎ তুমি আবু বকরের সঙ্গে প্রতিযোগিতা করেছো কিন্তু সফল হতে পারোনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তোমাদের দুজনের কথার মধ্যে যেমন পার্থক্য রয়েছে, সদকার মধ্যেও অনুরূপ পার্থক্য রয়েছে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।